যেরকম উন্নয়ন করছে সেই ক্ষেত্রে এরা দেশে লুটপাটও করছে অনেক। মানুষ দেখতে চায় যে তৃতীয় কোনো শক্তি। আমার জন্মের পর দেখে এসে দুটা দল, আর তৃতীয় স্থানে ছিল জাতীয় পার্টি। আমি বুঝার পরে তো দেখতে আসছি। তো সেই ক্ষেত্রে যেহেতু আপনার আওয়ামী লীগ ক্ষমতায় নির্বাচনে যেহেতু অংশগ্রহণ করতে পারবো না, তো সেই ক্ষেত্রে মানুষ দেখতে চায় যে তৃতীয় কোনো শক্তি। আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, কার কী মতামত সেটা আমি জানি না। কারণ দুই পক্ষে দুই দলেই আপনার দীর্ঘদিন ক্ষমতায় ছিল, কেউ দুই তিনবার চারবার পাঁচবার ছিল। তো আওয়ামী লীগ যেরকম উন্নয়ন করছে সেই ক্ষেত্রে এরা দেশে লুটপাটও করছে অনেক। তো লুটপাট করছে এগুলো প্রমাণিত। দেশের জনগণ এখন নতুন প্রজন্ম যারা, এরা এখন নতুন কিছু নিয়ে আমি ভাবে, আমি মনে করি। আর ভাবাটা উচিত দেশের উন্নয়ন করতে গেলে, জাতির উদ্দেশ্যে, জাতির দেশ এবং জাতির উন্নয়ন করতে গেলে নতুন কিছু প্রয়োজন। আমি মনে করি নতুন কিছু করাই উচিত। নতুন কোনো ক্ষমতায় আসলে আমি মনে করি ভালো।
ঢাকা ১৪ আসনে কে এগিয়ে আছে মনে হচ্ছে?
এখানে তো আপনার সাজু ভাইয়ের একটা সমর্থন ছিল, বিএনপি যেহেতু উনি করে, বিএনপির উনির বাবাও একজন সিনিয়র নেতা ছিল। তো সেই ক্ষেত্রে আপনার আমি মনে করি হয়তোবা বিএনপির থেকে যদি আপনার তুলিয়াফার না দিয়া যদি পুরুষ পরিচিত মুখ করে দিত, আমি মনে করি আর কি ব্যক্তিগতভাবে আমি মনে করি বিএনপি আগে থাকতো। তো সেক্ষেত্রে এখন যেহেতু জামাতও শক্ত অবস্থানে আছে এই কারণে, কারণ তুলিয়াফা এখানে তেমন একটা পরিচিত মুখ না আমি মনে করি আর কি, আমি কখনো দেখি নাই।
মানে স্থানীয় কাউকে দিলে বিএনপি মোটামুটি শিওর থাকা যাইতো যে
হ্যাঁ, আমি মনে করি আর কি, এটা আমার ব্যক্তিগত মতামত। কারণ আমরা এখানকার ভোটার, বিভিন্ন জায়গায় আমরা রাস্তাঘাটে থাকি, আমরা তো সাধারণ দিনমজুর ভাই, খেটে খাওয়া মানুষ, আমরা বিভিন্ন জায়গায় কথা বলি, দেখি, এক এক জায়গায় যাই কাজে, ওরকম মানুষে বলে শুনি আর কি। এখন তারপরেও ভোটের সময় বোঝা যায় এবার কার কী অবস্থান। জামাতের আমি তো কোনো মানুষ মুখে মুখে বলে আর কি, এখন বোঝা যাইব ভোটের সময়। তরুণ প্রজন্ম যে অনেক কিছু পুরনো ইতিহাস অনেকে জানে না, ইতিহাস জানলে হয়তো বা জামাতের প্রতি মানুষ আকৃষ্ট হতো না। আর নতুন প্রজন্ম অনেকে ভাবে যে আমরা তৃতীয় কেউ চিন্তা করি, অনেকে মনে করে, তো সেই ক্ষেত্রে জামাতই পারফেক্ট মনে হয়।